হ্যালো বন্ধুরা, চলেছি আজকের শোলার হাটে। sholarhat দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার ব্লকের পুকুরিয়া গ্রামের বাস রাস্তার ওপরেই চলে sholarhat. চলুন আমরা শোলার হাটে ঘুরে আসি। হ্যালো বন্ধুরা, আমি অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন এবং রবিবারের ভালোবাসা। আমি আজকের আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করছি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের গ্রামের সাধারণ যে গৃহবধূরা, তারা পরিবারে কিভাবে তাদের সামান্যতম উপার্জন তারা সংসারে লাগাচ্ছে এবং তাদের ছেলেমেয়েদের সুন্দরভাবে সেই পয়সা থেকে তারা তাদের শিক্ষা দীক্ষায় পারদর্শী করে তুলছে, সেই সকল মহিলাদের হয়তো আমি আজকে তাদের দেখাতে পারবো না, কিন্তু আমি মার্কেটের মধ্যে, একটি মার্কেটের মধ্যে তাদেরকে আমি দেখিয়ে দিতে পারবো যে তারা কত কষ্ট সহিষ্ণু, কত কষ্ট করে তারা এই সকাল হলেই তারা এই মার্কেটে চলে যাচ্ছে এবং সেখান থেকে তারা সেই মাল সংগ্রহ করে ঘরে বসে কুটির শিল্পের মাধ্যমে তারা তাদের খুব পয়সা সংগ্রহ করছে। হ্যাঁ বন্ধুরা, আমি ক্ষুদ্রতম বলছি, কারণ পরিবারের স্ত্রী ঘর সংসার ছাড়া ঘরের সমস্ত কাজ করেও যতটুকু উপার্জন করে সেটাকে হয়তো ক্ষুদ্রতম বলা আমার পক্ষে বলা বাহুল্য নয়, উচিত নয়। উচিত আরও তার বিপরীত কথাটা বলা, অর্থাৎ তাদের সামান্যতম এই উপার্জন সংসারের পক্ষে একটা বৃহত্তম উপার্জনের সমান। আসুন বন্ধুরা, ঠিকই ধরেছেন, শোলা। এই শোলা থেকে তারা বিভিন্ন রকম ফুলের কাজ করে, বলের কাজ করে, নানা রকম আরও দর্শনীয় জিনিসপত্র তৈরি করে তারা যে সামান্যতম অর্থ উপার্জন করছে সারা দিনভর কাজ করে, সেটাই তাদের সংসারের ক্ষেত্রে একটা বড় আশীর্বাদ। তাদের তাদের ছেলেমেয়েদের কতটা সাহায্য তারা করছে। আসুন আমরা সেই শোলার সম্পর্কে কিছু জানি। চলুন আমরা সেই শোলার ভিডিও এবং শোলার বীজ, শোলার গাছ, শোলা থেকে কিভাবে কাটা শুকানো হয় এবং কিভাবে বান্ডিল করে মার্কেটে বিক্রি হয় এবং সেই মার্কেট থেকে এই গৃহবধূরা এবং অন্যান্য লোকেরা ক্রয় করে তারা বাড়িতে ফুল তৈরি করে এবং তারা বিক্রয় করে, কিংবা কারোর কোম্পানিতে কাজ করে তারা ডেলি মজুরি হিসেবে, মানে ডেলি মজুরি হিসেবে তারা কতটুকু মজুরি পায়। অবশ্য এটা আজকের আমি আপনাদের কাছে প্রথম পার্টটি উপস্থান করব, কারণ ভিডিওটি অনেকটা অনেকটা লং হয়ে যাবে। আসুন আমরা দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, এই দেখছেন শোলার বীজ। আমরা অনেকে কথ্য ভাষায় ছোলা ছোলা বলি, কিন্তু এটা ছোলা বলা হয় না, একে বলা হয় শোলা।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার ব্লকের পুকুরিয়া গ্রামের মেন রাস্তার উপরে, যেখানে এম টেন বাস চলাচল করছে রায়দিঘি টু ডায়মন্ড হারবার, সেই রাস্তার উপরে এই sholarhat. এখানে প্রথমে দেখালাম আপনাদের শোলার বীজ। এই বীজ থেকে জমিতে ফেলে তৈরি করা হয় শোলা গাছ। এখন দেখছেন কি সুন্দর শোলা গাছ, সবুজ সতেজ, খুব সুন্দর লাগছে মাঠে। মাঠ শুধু সবুজ আর সবুজ। শোনা যায় যে জায়গাতে ধান চাষ খুব কম হয়, একটু জল বেশি জমে, সেখানে ধান গাছের বীজ ডুবে যায়, চারা ডুবে যায়, সেখানে এই শোলা চাষ করা হয়। এই শোলা আমাদের ছোটোবেলার মনে আছে, কলকাতার মধ্যে বিধাননগরে sholarhat বসত, কিন্তু বর্তমানে এই শোলার চাহিদা বৃদ্ধি পাওয়ার জন্য এখন আমাদের এই মন্দিরবাজার ব্লকের পুকুরিয়াতে বিরাট বিরাট একটি sholarhat বসে। প্রায় রাস্তার এক কিলোমিটার পর্যন্ত রাস্তার দুই ধারে বিভিন্ন শোলা ব্যবসায়ীরা বিভিন্ন জায়গা থেকে শোলা নিয়ে আসে এবং লোকাল যে কুটির শিল্প, এই কুটির শিল্পের সহায়তা করে। এই শিল্পে বেশিরভাগ লোকজনেরা কাজকর্ম করে থাকে, বিশেষ করে মহিলারা। দেখছেন এই শোলা গাছ, দেখলেন শোলা গাছ থেকে এইগুলো তুলে নেওয়া হয়। এই যে শোলা গাছ হয়ে আছে, সবুজ হয়ে আছে, এটিকে কেটে নিয়ে ডাঙাতে শুকাতে হয়। শুকালে পূর্বে যেরকম দেখলেন ঠিক এই রকমভাবে একটা কাণ্ড দেখা যায়, সেটি আমি আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। দেখছেন এই গাছগুলো কাটার পর এই রকম অবস্থায় থাকে রাস্তার পাড়ে কিংবা বাড়ির উঠানে কিংবা ঘরের আশেপাশে যেখানে রোদ্দুর পায় সেখানে এই শোলাগুলোকে শুকিয়ে নেওয়া হয়। শুকিয়ে নেওয়ার পর তাদের কন্ডিশনটা এই রকম হয়। এরপরে এইগুলো ভালো করে বান্ডিল বাঁধা হয়, একটা নির্দিষ্ট করে বান্ডিল বাঁধা হয়। কোনোটায় থাকে ছটা, কোনোটায় থাকে সাতটা, কোনোটায় থাকে দশটা, কোনোটায় থাকে বারোটা, কোনোটায় থাকে পনেরোটা, কোনোটায় থাকে বা কুড়িটা। যেরকম বান্ডিল হবে তার দাম ঠিক সেই রকমভাবে নির্ণয় করা হয়। দেখছেন আমরা হাটে চলে এসেছি। গ্রামটির নাম পুকুরিয়া, মেন রাস্তার উপরে sholarhat. আমি আপনাদের বেশি দেখাতে পারছি না, কারণ ভিডিওটি অনেকটা লং হয়ে যাবে, যার জন্য আমি একটু ছোট্ট করে ভিডিওটা আপনাদের কাছে উপস্থাপন করলাম। দ্বিতীয় পার্টে আমি আপনাদের কাছে একটি বড় ভিডিও, আরও একটি সুন্দর ভিডিও উপস্থাপন করতে চলব। এই শোলা থেকে কিভাবে শোলার উপরের পাতলা খোলা অংশটাকে ছাড়িয়ে দেওয়া হয় এবং একটা নির্দিষ্ট মাপ অনুযায়ী সেইগুলো কেটে কেটে এর থেকে পাতলা অংশ বার করা হয়, যার নাম বলা হয় পাতা। আমরা জানি যে গাছের সবুজ অংশ পাতা, কিন্তু শোলাকে পাতলাভাবে পাতার মতো তেমনভাবে তুলে নেওয়া হয় এবং সেই পাতা থেকে বিভিন্ন রকম পদ্ধতিতে বিভিন্ন ধরনের ফুল তৈরি করা হয়।
বন্ধুরা দেখছেন sholarhat, পুকুরিয়ার হাট, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দির বাজার ব্লক, পুকুরিয়া গ্রাম। এখানে এক ব্যবসায়ী দেখছেন, আমি তো প্রায় হাট প্রায় শেষে চলে গিয়েছিলাম, তাই এখন লোকজন কম আছে, এতগুলো শোলা বিক্রি হয়নি, তাই ওরা এক রাস্তার একেবারে ধারে বান্ডিল দিয়ে এগুলো সাজিয়ে রাখছে। এখানে চলছে দেখছেন দর কষাকষি, এক মহিলা আর এক মহিলার সঙ্গে দর কষাকষি করছেন, বান্ডিল কত করে কিংবা যে সমস্ত শোলাগুলো নেবে তার দাম কত করে। এখানে দেখছেন এক ধরনের সাদা এবং আর একটা শোলা দেখছেন সবুজ। এই সবুজটা সবেমাত্র কাটা হয়েছে, কেটে শুকানো হয়েছে, তার জন্য সবুজ রং এখনও যায়নি। অনেক লোকজন এখানে এসছে। আপনি যদি আটটার দিকে এই হাটে আসেন তাহলে দেখবেন প্রচুর প্রচুর মহিলা, পুরুষরা তুলনায় মহিলাদের সংখ্যা বেশি থাকে এই শোলা কেনার জন্য, কারণ তারা ঘরের কুটির শিল্পের কাজটা তারা করে। বন্ধুরা এখানেই শেষ করলাম। বন্ধুরা দেখলেন sholarhat এবং শোলার ইতিকথা। বন্ধুরা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা রইল।